আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন করি আপনাদের কাছে, সেটা হচ্ছে, ধরেন আপনি একটা জিনিস করেন নাই, সেই জিনিসটা যদি কেউ বলে যে আপনি এটা সন্দেহ পোষণ করে, আপনার কেমন লাগবে? তো ব্যাপারটা হচ্ছে যে নিশ্চয়ই খারাপ লাগবে। মানে আমার লাইফ স্টাইলটা, মানে আমি পৃথিবীর খুব কম মানুষকে বুঝাইতে পারছি যে আমি আসলে কেমন। আমি এখনো ছোটবেলার খাবার খাই, চকলেট, কি মানে কিটক্যাট, মানে এই এই মানে কি বলে বাচ্চাদের খাবারগুলা, বড়দের খাবার খাওয়া এখনো শিখি নাই। তার মানে আমি বড় না? অবশ্যই বড়, যথেষ্ট বড়। আমি পৃথিবীর খুব কম মানুষের সাথে চলি, খুব কম মানুষের সাথে চলি পৃথিবীর। আমার হাতে গোনা কয়েকজন মানুষ, আমার হয়তো 2-3 জন মানুষের সাথে যোগাযোগ আছে কিনা দুনিয়ার, এই দুনিয়ার হাজার কোটি মানুষের ভিতরে আমি সেটা নিয়ে কনফিউজড। আমি বাসা, জিম, শুটিং, এটা অনেকবার বলছি। আপনারা হয়তো বিরক্ত বোধ করবেন যে এই ছেলে এতবার একই কথা বলে কেন। তো যখন মানুষ ভুল বুঝে বা ভুল চিন্তা করে তখন আসলে হজম করতে কষ্ট হয়। এই জন্য চিন্তা করছি যে যে 2-3 জন মানুষের সাথে চলি তাদের সাথেও চলবো না একদম, মানে কি বলে সবার থেকে দূরে চলে যাব। এটা পার্সোনাল ব্যাপার বললাম। আরেকটা ব্যাপার বলি আপনাদের, অনেকের সৎ, আমি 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 জানি না আমার হোয়াটসঅ্যাপে যারা চিনেন আমাকে, আমাকে মেসেঞ্জারে, আমার পেজে কত শত মানুষ আমাকে SMS করতেছেন, আপনি সাকিব ভাইকে নিয়ে কথা বলেন না কেন, সাকিব ভাইকে নিয়ে কথা বলি না কেন, মানে কেন বলেন না, কেন বলেন না, কেন বলেন না। এখন সেই অ্যান্সারটা দিই, কেন বলি না। কিছু হাজারের ভিতরে একটা, লাখের ভিতরে একটা, বাট আপনি যদি সলিড হয়ে থাকেন, আপনি যদি সৎ হয়ে থাকেন, আপনি একটি খারাপ কথা হজম করতে পারবেন না। আর আপনি যদি বাটপার হয়ে থাকেন, ধান্দাবাজ হয়ে থাকেন, মাগিবাজ হয়ে থাকেন, সাপ্লায়ার হয়ে থাকেন, মনে করেন একটা কুত্তার বাচ্চা হয়ে থাকেন, তাইলে আপনি ওই 1 লাখের ভিতরে যে একটা বাজে কমেন্ট করছে এটা আপনি সহ্য করবেন। কিন্তু আমি ওই গ্রহেরই না, ওই গ্রুপেরই না। আমার লাইফস্টাইল সম্পূর্ণ ভিন্ন। তো আমি কাউকে গালিও দিতে চাই না, কাউকে তালিও দিতে চাই না। কিছু ফকিন্নির ছেলে, কিছু রাস্তার টোকাইদের বলতে চাই, যারা আমার এখানে কমেন্ট করতো আমি শাকিব খানকে বিক্রি করে খাই, সেই টোকাইদের বলতে চাই, আমি গত 4-5 মাস ভাইয়াকে নিয়ে কোনো কথা বলি নাই ওইভাবে। মানে টোকাইদের একটা মেসেজ দিতে চাইছি যে টোকাই, আমি কাউকে বিক্রি করে চলি না, আমি আমার আমার যোগ্যতায় চলি। আমার আমার দুইটা ভালো লাগার জায়গা, আমি একটা হলো মিডিয়া, একটা স্পোর্টস। আমি স্পোর্টস নিয়ে কথা বলি, কে দেখলো কে না দেখলো সেটা একান্তই তার ব্যাপার। আমি যদি এইটাকে বিক্রি করে খাইতাম, এই পেজ বা এই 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 চ্যানেল বিক্রি করে খাইতাম, মানে কথা বিক্রি করে খাইতাম, তাহলে তো যেটা বেশি ভিউ হচ্ছে সেটা বিক্রি করে খাইতাম। তো এই টোকাই, মানে এই টোকাইয়ের বাচ্চাদের বলতে চাই, আমার যা আছে আলহামদুলিল্লাহ, এক ছেলে, ঠিক আছে, একটা ছেলে, সমস্যা নাই। কাউকে বিক্রি করে খাওয়ার, মানে কাউকে বিক্রি করে খাইতে হবে এমন ইয়া নাই। আমি কথা বলি একান্তই নিজের ভালো লাগা থেকে। আর যারা সাকিব ভাইয়ের নিউজগুলো চান, ছোট্ট করে বলি, সেটা হচ্ছে সোলজার। সোলজার আসলে সোলজার আমি জানি না সোলজারের লাস্ট লটের শ্যুট কবে হবে। সোলজার কি ঝুলে গেল কিনা সেটা সাকিব ভাই বলতে পারবে, ডিরেক্টর বলতে পারবে, ডিরেক্টরের ওয়াইফ বলতে পারবে সোলজার ঝুলে গেল কিনা, তো ওনারা বলতে পারবে। বাট প্রিন্সের ব্যাপারে একটু বলতে পারি, প্রিন্সের যারা কাস্টিং টেকনিশিয়ান এরা অলরেডি আজকালকের ভিতরে পাসপোর্ট টাসপোর্ট জমা দিয়ে দিছে বা দিবে, ঠিক আছে। আবার যদি সরাসরি বলি তাহলে রায়হান রাফির মতো আবার প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এত কিছু জানেন কিভাবে, ঠিক আছে। মানে দুনিয়ার খবর সবাই জানলে অসুবিধা নাই, জাহিদ জানলে সমস্যা। ওই যে রায়হান রাফি সাকিব ভাইয়ের ইন্ডিয়ায় গেল ডাবিংয়ে, আমি কেন বললাম আমাকে ফোন করে জিজ্ঞেস করছে, বুঝছেন এই বোদ্ধা। তো মানে ওনার সিনেমা হোক বা না হোক, এটা করুক ওটা করুক, কোনো সমস্যা নেই, কিন্তু আমি কেন বললাম, আমি অন্তত 50টা নিউজ দেখার পরে বলছি। প্রিন্সের ব্যাপারে বলতে চাই, প্রিন্স শুরু হয়ে যাবে। অনেক আগে একটা কন্টেন্ট করছিলাম 1-1.5 মাস আগে, আপনারা তখন আমাকে অনেকে বলছিলেন ভাইয়া আপনি মনে হয় না জেনে না বুঝে বলতেছেন, প্রিন্স তো অক্টোবরেই শুরু হয়ে যাবে, নভেম্বরেই শুরু হয়ে যাবে। আমি আপনাদের বলছিলাম ডিসেম্বরের ফার্স্ট উইকের পরে চিন্তা করেন। তো ডিসেম্বরের ফার্স্ট উইকের পরেই চিন্তা হচ্ছে, হয়তো 10 থেকে 15 তারিখের ভিতরে শুটে যেতে পারে। বুঝাইতে পারছি আপনাদের? তবে আপনারা যারা রিয়েল সাকিবিয়ান, অ্যাটলিস্ট সাকিব ভাইয়ের যত সমস্যা হোক না কেন উনার পাশে থাকেন। আর আমি এই যে বাক্স, এই বাক্সতে কথা না বলে একটু বড় আকারে ভাইয়াকে নিয়ে মানে এখন কথা বলি আর কি। এইখানে এসে কথা বললে ওই যে টোকাইয়ের বাচ্চারা বলে যে ওনাকে বিক্রি করে খাই, এই জন্য কথা বলাই ছেড়ে দিছি। আমি ন্যাশনাল পর্যায়ে খেলি এখন। ওই যে একটা কথা আছে না, সাকিব ভাইয়ের এক কোন সিনেমার ডায়লগ, যে মিশা ভাই বলছিল যে তুই একদিন মানে ন্যাশনাল পর্যায়ে খেলবি, কিন্তু সাকিব ভাই বলছে আমি ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলবো। তো আমি এখন ওই লেভেল, ওই পর্যায়ে ওনাকে নিয়ে কথা বলি। আমার এই মানে আপনাদের এই টোকাইদের চিন্তা ভাবনা থেকে বের হয়ে আমি, আপনারা জানেন, নিউজ 24-এর ভাইয়াকে নিয়ে দীর্ঘ একটা সাক্ষাৎকার দিছি। যারা প্রকৃত সাকিবিয়ান তারা দেখছেন। নিউজ 24 টাকা পাইছে, আমি পাই নাই কিন্তু, টোকাইদের বলতে চাই। তো যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মাঝে মধ্যে কথা বলবো। আসসালামু আলাইকুম।